এই কালকে তোরা খেলতে যাসনি কেন রে? আমি একাই গেছিলাম, আমি মাঠকে দেখি কেউ আসেনি। তোরা কি করছিলি রে? কালকে যাওয়া হয় নাই রে। কালকে আমি অল্প হাট গেছিলাম, অনেক জিনিস আনলাম, আর হাটে অনেক বিক্রি করতে গরু ছাগল, তারপরে কেউ তোমার ভেড়া বিক্রি করতে, আর মাছ শুকনোটা বিক্রি করতে কি গন্ধলে। এই চুপ কর চুপ কর, স্যার আসতে পারে এখনই, এখনই আসবে, চুপ কর। Good morning sir.
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা, তোদের যে বলেছিলাম যে আমের আম গাছের রচনাটা করে নিয়ে আসতে, তোরা করে নিয়ে এসছিস তো?
হ্যাঁ স্যার, করে নিয়ে এসছি।
আচ্ছা, তাহলে এ চুল ঢাকা, তুই শুরু কর, আম গাছের রচনাটা বলে শোনা সবাইকে।
স্যার নমস্কার, আমি একটা আম গাছের রচনা বলে শোনাচ্ছি সবাইকে। তো আমের ইংরেজি হলো ম্যাঙ্গো, আমরা ম্যাঙ্গো জুস যা খাই তাই আসছে। তো আমের রচনাটা হলো ইংলিশে আমি শোনাচ্ছি, বাংলাটা অন্য কেউ শোনাবে, বাংলাটা আমার অত ভালো হয়নি। Why is mango in the tree and why is that why you so nico products all nice and the good in the why use did for that why use not why use cash why use space na was get why use and why use all world and popular and mango in the tree in the why is net why use post sit mod why is net why is course you is so potias no asu equalua sit no yaus you peu a ausu e q ausu মিসু wise net wise load. এটা মানে হলো স্যার ম্যাঙ্গো আমাদের খুব একটা ভালো, মানে আম আমাদের একটা খাবারের জিনিস একটা খুব তো ওয়ার্ল্ডের is famous in and wise, মানে আমাদের পৃথিবীর মধ্যে আম হচ্ছে এক নম্বর একটা হচ্ছে ফলের রাজা। White net wise ডিট wise load wise, আমরা গ্রীষ্মকালে সে ফলের রস বা আম খেল খেলে আমাদের শরীর অনেক সুস্থ অনুভব করি। Wise net wise that wise fat why C mango tree, মানে আম গাছ হচ্ছে সাধারণত আম গাছে অনেক কিছু আমাদের কাজে লাগে। ড্যাশ ওয়াইস পালঙ্ক and wise net wise that কোসি মি আওয়াউস, মানে আমাদের আম গাছে আম গাছের আমাদের অনেক কিছু উপকারিতা পাই, যেমন আমাদের আম গাছে আমাদের পালঙ্ক তৈরি হয়, বড় বড় কপাট তৈরি হয়, আম গাছে অনেক অনেক ধরনের কাঠ দিয়ে গরু গাড়ি তৈরি হয়। Wise net wise dot ice pit wise K কেউস neat wise net wise mango tree and wise that wise fat wise mango tree and wise.
Why is dead, why is made, why is cat, why and tree and mango is why is and tree, why is case not filled, why is let, why is lit, why is catua, suli, pitua, q D T, why is not is datu, atu, atu, naughty boy, short in product and why is net, cartoon, yaus, netu, asi, uki. Dilki wise net kho mechu achu chetu ali awais metu sitmili awais not in datu yaus tiri soti piayus ti mango tiri wais net duli ais kili ayus mango tiri wise Pushparaj Raju EC wise. এটা মানে হলো স্যার, পুষ্পারাজ হচ্ছে চন্দন কাঠে যেমন ফেমাস, তেমনি আমাদের ইন্ডিয়াতে আমের খুব দাম, আমের খুব famous. Pushparaj wise dad wise net wise cat ডুল ইস কু আটু আইস মাটু সিটি আয়ু tree mango tree wise net wise dead why
বাবা বাবা, যতটা ভেবেছিলাম তার থেকে একটু ভালো হয়েছে তোমাদের রচনা বলার স্টাইলটা এত সুন্দর, বা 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 দারুণ। আর এত সুন্দর মুখস্থ করেছে, মানে শুনে আমার মনটি একবারে হুদকে উঠছে।
আচ্ছা ছাল, আমি কি অল্প বাংলাতে ম্যাঙ্গো টিলিটা একটুকু মানে আম গাছের রচনাটা বলে শোনাবো, সবাই শুনবে তো? এ তোমরা শুনবে, আমি একটু ভালো করে মুখস্থ করে নিয়েছি, আমি এক নাম্বার লিখে নিয়ে একটু দেন। তো আমি নমস্কার, আমি শুরু করছি আমার রচনা বলাটা।
আ বা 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 তুমি বাহ দারুণ, শুরু করো বাংলাতে, দেখি কেমন পেরেছো বা কেমন মুখস্থ করে নিয়ে এসছো বাড়ি থেকে।
শুরু করছি sir. Why is dot in the white follow did why mango tree, মানে হচ্ছে স্যার আম গাছ আমাদের খুব উপকার করে। আমরা গরমকালে যখন আমরা আম খাই নুন দিয়ে তেল দিয়ে, তখন হেভি লাগে, আমের আচার হয়, আম আচার খুব ভালো লাগে। আর আম গাছের থেকে অনেক অনেক পালঙ্ক কপাট, ভালো ভালো কপাট এসব হয়। আম খেলে আমরা যদি রোডে ঘুরতে যাই তখন আমের আম পোড়ার শরবত যদি আমরা খাই, আমাদের শরীর খুব ভালো থাকবে, আমাদের বিজ্ঞানী সবাই বলেছে। আর থাল ওয়ার্ল্ডের মধ্যে আমাদের ম্যাঙ্গো ট্রি ফলের রাজা, এটা আমরা বইয়ে পড়ে এসেছি।
যেমন পশুর পশুর রাজা হচ্ছে সিংহ, তেমনি ফলের রাজা হচ্ছে আম। আমরা রে আম এত সুস্বাদু, খেয়ে পরে আপনিও ছাড়তে পারবেন না ছাড়। আপনি তো হয়তো অনেক খেয়েছেন, কিন্তু আমাদের গাছের আম আপনি খাননি, তাই তো বুঝতে পারছেন না আমের এত গুণাগুণ। কি আর বলবো আপনাকে। আপনি যদি আমাদের বাড়ি যান তাহলে তোমা আপনাকে আমি আম খাওয়াবো। যদি খেতে চান তাহলেও বলবেন, আর এদেরকেও খাওয়াবো। এরা দুটি বলে আমাদের আম খাওয়াবি, আমি ঘর থেকে ব্যাগে পুড়ে পড়ে আম নিয়ে আসবো। আম হচ্ছে খুব একটা টক মিষ্টি, মানে মুখ ঝোলানো একটা এত সুন্দর ফল আমরা কোথাও দেখিনি।
বাহ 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 বাহ, দারুণ হয়েছে, দারুণ দারুণ। আচ্ছা তুমি বলো, তুমি বলো লেলু, তুমি বলো যে আমি প্রতিদিন আম খাই, এটার ইংরেজি কি হবে?
স্যার, আমি প্রতিদিন আম খাই, এটার ইংরেজি হবে I M A প্রতিদিন ম্যাঙ্গো টিলি, মানে ম্যাঙ্গো ইট খাইং। এত সুন্দর সুস্বাদু হ্যাভি লাগিং, খুব ভালো হয়া লাগুয়া লাগিয়েছি, মানে হেভি লাগিয়াছি।
বাহ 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 বাহ, যতটা ভেবেছিলাম তার থেকে ভালো হয়েছে তো, দারুণ দারুণ, ভালোই পড়াশোনা করছিস তুই দেখছি, প্রতিদিনই উত্তর দিয়ে দিচ্ছিস, কিছু না কিছু একটা উত্তর তো দিচ্ছিসই, ভালো হোক আর মন্দ হোক। আচ্ছা তুই বল, তুই বল আমাদের আম খেলে আমাদের কি কি উপকার হয়?
স্যার, আমাদের যদি আম খাই আমরা গ্রীষ্মকালে, তাহলে আমরা অনেক রোদের থেকে ক্লান্ত থেকে দূর হব। আম খেয়ে পরে অনেক আমাদের শরীরে সুস্থ ভাব আসে। আম একটা সুস্বাদু ফল। আমের এখন প্রচুর দাম, দাম না থাকায় কিনতে পাচ্ছি না গ্রামের মানুষ বা কোনো গরিবের মানুষ, যেমন আমার মতো।
বাহ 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 বাহ, হেভি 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 হয়েছে, দারুণ, একদম রাইট উত্তর দিয়েছেন, মানে দিয়েছো, মানে দিয়েছিস। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, যারা যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা একটুকু আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
থাল থাল, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত লোডের মধ্যে যারা ভিডিওটা দেখছে নিশ্চয়ই সাবস্ক্রাইব আর একটা করে লাইক করে দেবে ছাল। ওটা আমাদের ভালোবাসা, ওটা আমাদের পরিবার। আমাদের পরিবার এখন হয়ে গেছে আটশো সাতশো তিরানব্বইটি পরিবার। জলদি জলদি ওয়ান কে আমরা তোমার কাছ থেকে দেখতে চাই। দাঁড়া দাঁড়া, এখনই করে দাও, ফট ফট ফট, দাঁড়া করনি সাবস্ক্রাইব।
আচ্ছা, এবার বলো তো আমাদের আমাদের পৃথিবীতে কটা জেলা আছে?
ও, এটা তো কোনো ব্যাপার নেই, এটা তো একটি ছোট বাচ্চা ছেলে বলে দেবে। স্যার একটু দাঁড়ান, একটু বলে দিচ্ছি। আমাদের পৃথিবীতে কটা জেলা নয়, আমাদের পশ্চিমবঙ্গে স্যার এটা জানি যে পশ্চিমবঙ্গে কটা জেলা আছে।
ঠিক আছে, পশ্চিমবঙ্গে তুমি যখন জানো তাহলে সেটাই বলো।
হ্যাঁ স্যার বলছি, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশটা। স্যার উনিশটা আছে না? উনিশটা আমি দেখি না স্যার, বইয়ে পড়েছিলাম উনিশটা থেকে তেইশটা স্যার, এটার মধ্যেই হবে।
বাহ বাহ, সঠিক উত্তর, দারুণ পড়াশোনা করছো, এমনি এগিয়ে যাও, আমি তোমাদের পাশে আছি। এ তোরা ঠিকঠাক উত্তর দিবি এবারে, ঠিক আছে? আমাকে যেমন ভাবে উত্তর দিস সেভাবে উত্তর দিবি। এবারে তোদের হেডমাস্টার আসছে কিন্তু, বুঝলি? যা যা ধরাবে ভালোভাবে উত্তর দিবি, আর জনটা পারবি না আহ, সেটা বলতে যাবি না, জনটা পারবি হালকা হালকা সেটাও বলবি, ঠিক আছে? আর জনটা পারবি না সেটা বলিস না, সেটা চুপচাপ বসে থাকবি। জনটা শুধু পারবি যে জানিস যে এটা হবে সেটা একমাত্র উত্তর দিবি, আর অন্যলা দিন না কিন্তু, ঠিক আছে? তোদের হেডমাস্টার ঢুকছে কিন্তু, আমাকে একটু আগে ফোন করেছিল।
ঠাল আপনি কোনো চিন্তা করবেন না ঠাল, আপনি তো চিনেন আমাকে, আমি এখানকার এক নাম্বার হচ্ছে স্টুডেন্ট, আমি সব থামলিয়ে দেবো। আর আমার সাথে তো এই সব আছে তো বন্ধুরা, এরা তো আরো বেশি থামলে নিতে পারবে আমার মতন। আর যখন ইয়ারা কিছু পারবে না তখন আমি বলবো, আমি যখন পারবো না তখন ইয়ারা বলবে। আপনি ঠাল কোনো চিন্তা করবেন না ঠাল, আপনার আছি, আমরা আছি, আমরা থাকবো আর থাকিয়ে যাবো, ঠিক আছে? আটক না ঠাল, দেখাচ্ছি কেমন মোটাটা।
হ্যাঁ স্যার, আমরাও তো আছি আপনার সাথে, কোনো চিন্তা করবেন না স্যার, আমরা সবাই আছি।
আমিও আছি স্যার আপনার সাথে।
হ্যাঁ স্যার, আমিও আছি স্যার।
এই স্যার এসছে তোদের, উঠে দাঁড়া, হেডমাস্টার এসছে, উঠে দাঁড়া আর গুড মর্নিংটা বল।
Good morning.
Good morning. হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো?
স্যার আমরা সবাই ভালো আছি আপনাদের দয়াতে।
বাহ, খুব সুন্দর তো কথা বলো দেখি। আচ্ছা বলো তো দেখি কেমন উত্তর দিতে পারো। আম- আম- আমরা সবাই মিলে আইপিএল খেলা বা ম্যাচ দেখি, এটা ইংলিশে কি হবে?
আমরা মানে all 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 I P L I P L play boy it ground in the why watching it net why why watching.
বাহ, দারুণ। আরেকটা বলো, আমি প্রতিদিন মোবাইল ঘাঁটি, এটা ইংরেজি কি হবে?
ঠাল I am a প্রতিদিন মোবাইল ইন ঘাটিং in the টাটিং in the chat calling in the YouTube দেখিং in the cartoon দেখিং yeah I P L দেখিং yeah video movie দেখিং। Why is net, why is that, why is coat, yeah us net, why is you putu ya to matu asu turi atu me lau to to alkul batu.
বাবারে বাবারে, বাবার জন্ম দেখিনি এত সুন্দর স্টুডেন্ট, দারুণ হয়েছে, হেব্বি। তুমি তো একশোর মধ্যে একশো পাবে দেখছি।
ওই ঠাল যদি পাই আপনাদের দয়াতে, ওই জন্য একটু ইংলিশটা ঠিক লিখে why is net, why is coat, why is net, why is need, why to me to you to till to me to T একটু আপনার জন্য একটু ইংলিশটা ঠুকি লিখতে আমিও।
ও বাবা রে বাবা রে, থাম বাবা থাম বাবা, বা বাবা রে, এত ইংলিশ বলতে হবে না, আমার মনটা হচ্ছে ধকধক করছে। যখন জিজ্ঞেস করবো তখন বলবে এত মুখস্থ করে নিয়ে এসছো যে মুখ থেকে উঠে উঠছি, একবারে বেরিয়েই যাচ্ছে ঠক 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 করে।
হ্যাঁ স্যার, আমাদের ছেলেরা এমনি একটুতেই মানে অল্প মুখস্থ করলে বেশি ভাব, দারুণ মুখস্থ করে। একটি পড়া আজকে বলুন, কালকের মধ্যে এত সুন্দর করে মুখস্থ নিয়ে আসবে যে বইয়ের মধ্যেও অত সুন্দর লেখা নেই। আমাদের ছেলেরা খুব সুন্দর ভাই, দারুণ দারুণ হেভি।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, এত সুন্দর ছেলে মনে হয় অন্য স্কুলে আর নেই মনে হচ্ছে। এখানে আমি মনে হচ্ছে প্রথম এসেছি তো, তার জন্যে এরা আমাকে খুব ভালোভাবে প্রশ্নের উত্তরটা দিচ্ছে আর কি। আচ্ছা এটা বলো এবারে দেখি কেমন পারো। আমি প্রতিদিন চার চাকা গাড়ি চালাই, এটা ইংরেজি কি হবে?
I am a হুডুগুরু in the চার চাকা গাড়ি চালাইং in the road side in the Bankura Bankura Li যাইং in the I am a চার চাকা গাড়ি চাইং আর ইন the cycle চালাইং, দুটোই সমান স্যার। স্যার ইংলিশটা কেমন হয়েছে?
বাবা দারুণ, হ্যাভি, একদম সঠিক বলেছো। আচ্ছা এটা তো ভালো বললে দেখলাম। আচ্ছা এটা বলো তো, আমি প্রতিদিন প্রতিদিন আমি প্রতিদিন সকালে উঠি এবং বই পড়তে বসি সবার সামনে।
আর এটা পারবো। I am a প্রতিদিন ঘুম সকালে ঘুমে উঠিং, মর্নিং ইন the উঠিং, in the in the morning এ উঠিং ইয়া বই পড়িং, ইন the সবার সামনে বই পড়িং, in the nice, in the good, in the very May boy, in the play boy, in the get wise net wise dot is get wise net it K T M is wise net wise bet Dil wise net. এটা মানে হলো স্যার আমি প্রতিদিন সকালে উঠি এবং বই পড়তে বসি সবার সামনে, এটাই উত্তর।
বাহ বাহ, মন তো জড়িয়ে নিলে, দারুণ হেভি হয়েছে। এই প্রশ্নটার উত্তরটা আমি শোনার পরে আমার এটাই মনে হচ্ছে, গানটা শুনি, মন আমার পাগল পাগল হয় ওই বন্ধুরে, মন আমার পাগল পাগল করে, ঢুঙ্কা টুকুর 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 ঢুঙ্কা টুকুর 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 ঢুঙ্কা টুকুর।
আলা আলা, বাবারে বাবারে, দারুণ ঝাল, দারুণ হেভি হেভি। ও হাততালি, ঠক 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 ঠক, হাততালি হাততালি, সবাই দাও সবাই দাও সবাই দাও, হাততালিটা দিয়ে দাও।